তো গাইস, Adrit রয় কেন এলো না? কেন তাকে পাওয়া গেল না? কোথায় ছিল সে? তাকে কি ইনভাইট করা হয়নি, নাকি সে জেনে বুঝে জেনে বুঝে এই ইভেন্টটাকে ইগনোর করলো? দেখো, এই যে এসকে মুভিজের যে ইভেন্টটা হলো, এখানে তো অনেক আর্টিস্টকে ইনভাইট করা হয়েছিল, অনেক আর্টিস্ট এসেছিলো, ওপার বাংলা এপার বাংলা সব পার বাংলা থেকে এসেছিলো, ঠিক আছে। বাট আমাদের উচ্ছেবাবু কোথায় ছিল? আমাদের Adrit রয় কোথায় ছিল? ভাই, তাকে কি ইনভাইট করা হয়নি? হ্যাঁ, তাকে কি ইনভাইট করা হয়নি? ভাই, তার কি নাম ডাক নেই নাকি? সে কি পপুলার না নাকি? সেও তো বেশ ভালোই পপুলার, তাই না? তারও তো ভালোই ফেম আছে, তো তাকে কি ইনভাইট করেনি এরা? নাকি Adrit কোনো কাজেতে ব্যস্ত ছিল? নাকি Adrit সিরিয়ালসের শুটিংয়ে ব্যস্ত ছিল, যেহেতু তার সিরিয়াল আসছে মিত্তির বাড়ি। তো আমার মনে হয় আদ্রিতকে ইনভাইট করা হয়েছিল। দেখো, আদ্রিতকে অনেক জায়গাতে ইনভাইট করা হয়, হয়তো Adrit ইগনোর করে বা যায় না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তার কোথায় যাবে, সে কোথায় যাবে কি না যাবে, সেটা তার ব্যাপার। বাট আদ্রিতকে এই এসকে মুভিসের ইভেন্টটাতে আমি খুব দেখতে ইচ্ছুক ছিলাম, যেখানে আমাদের সৌমি গিয়েছিল, সেখানে যদি আদ্রিতকেও আমি দেখতে পেতাম বেশ ভালো লাগতো। তবে হ্যাঁ, তারা একে অপরকে হয়তো ইগনোর করছে এই মুহূর্তে, তারা একে অপরকে অ্যাভয়েড করে, তারা একে অপরের সামনে আসতে চায় না, তারা একসাথে কোনো দিন ইন্টারভিউও দেয় না, আর তাদেরকে একসাথে পাওয়া যায় না, ঠিক আছে। বাকি বাকি কেসটা তো আমরা জানি যে কী কারণ, সেটা আমরা জানি, কিন্তু তবু ভাই একদিকে যখন সৌমি আসছে, Adrit কেন না? Adrit তুমি কেন আসবে না? ভাই আমাদের যেমন সৌমিকে ভালো লাগে, তেমনই আদ্রিতকেও ভালো লাগে। হয়তো উচ্ছেবাবু ভাই মিত্তির বাড়ি সিরিয়ালটা শুটিং করছিল, হতেই পারে, বিজি শিডিউল, যেহেতু আমরা জানি সিরিয়ালের শুটিংয়ে কতটা টাইম দিতে হয়, প্রচণ্ড একটা লং শিডিউল।
তবে হ্যাঁ, আদ্রিতকে কিন্তু আর কোথাও দেখা যাচ্ছে না যেখানে সৌমি আছে। সৌমি যেখানে যেখানে, Adrit সেখানে সেখানে নেই। Adrit যেখানে যেখানে, সৌমি সেখানে সেখানে নেই। মানে এরা একে অপরকে যেভাবে অ্যাভয়েড করছে ভাই, এদের এদের কিন্তু ভাই এদের মধ্যে যে কী ঘটেছিল সেটা আজও অজানা। আমরা তো জাস্ট তুক্কা লাগাই, জাস্ট গেস করি। We don't know the real matter, the real incident. But এদেরকে কবে আর একসাথে আমরা দেখতে পাবো, মানে একটা জায়গায় অন্তত, এক ফ্রেমে না, বাট এক একই জায়গায় যেখানে ভাই আদ্রিতও গেছে, সৌমিও গেছে, কবে, when? I think কারো কাছে এই আনসারটা নেই, কারোর কাছে এই কোয়েশ্চেনের আনসার নেই। সবাই প্রশ্নর উত্তর খুঁজছে, কারোর কাছে নেই, ঠিক আছে। তবে আমি খুব আশাবাদী ছিলাম যে এই ইভেন্টে হয়তো আদ্রিতকে আমরা কোথাও না কোথাও দেখতে পাবো, বাট আমি তো দেখতে পাইনি। আমি জানি না তোমরা দেখেছো কি না, আমার চোখে তো পড়েনি। তবে হ্যাঁ, ফিউচারে হু নোস, হয়তো এসকে মুভিজেরই কোনো সিনেমায় আমরা তাকে দেখতে পাবো, লিড না হলে হয়তো কোনো সাইড ক্যারেক্টারে আমরা দেখতে পাবো তাকে, হতেই তো পারে, তাই না? ইয়েস। তবে আবারও বলছি, এই ইভেন্টটাতে যদি আমরা আদ্রিতকে দেখতে পেতাম বা পেতাম একইভাবে Soumitrisha 'র সাথে, ভালো লাগতো কিন্তু, ভাই হেব্বি লাগতো, আলাদা লেভেলেরই লাগতো। বাকি হ্যাঁ, তোমরা তোমাদের মতামত জানাও যে Adrit কেন আসেনি বা তাকে কি ইনভাইট করা হয়নি। সেও তো ভাই একইভাবে পপুলার ফেস, সে তো একইভাবে কাজ করছে, তারও তো ফেম আছে, তারও তো স্টারডম আছে, সে কেন যায়নি? তাকে কি ইনভাইট করা হয়নি নাকি সে যায়নি, সে বিজি ছিল? তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.